বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম পলিন তৈরি করার জন্য। 1/3 কাপ চিনি আর 1 টেবিল চামচ পানি দিয়ে আমি ক্যারামেল তৈরি করতে দিয়েছি চুলায়। ক্যারামেলটা কিন্তু আমি নাড়াচাড়া করিনি। অন্যদিকে আরেকটি পাত্রে আমি ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে কাজু বাদাম পরিমাণ মতো নিয়ে ভেজে নেব। আর কাজু বাদামটা এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়। চুলার আঁচটা বাড়িয়ে কাজু বাদাম ভাজা যাবে না, অল্প আছে কাজু বাদামগুলো ভেজে নিতে হবে। আর ক্যারামেলটাও হয়ে এসেছে, একটু হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাদামি কালার হয়ে গেলে তারপর এটার কাজ করব। অন্যদিকে কাজু বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। অন্যদিকে আমুল বাটার ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাটারটা কিন্তু আপনারা অন্য বাটারও নিতে পারেন, আমি আমুল বাটার নিয়েছি। একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিব। আবার বেশি ক্যারামেলের রঙটা যেন বেশি পুড়ে না যায়, তাহলে বাদামটা কিন্তু তিতাও লাগবে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আমুল বাটার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের চুলা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি ভাজা কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলা বন্ধ রাখা অবস্থায় কিন্তু আমি এটা সেট করে নিচ্ছি। আর এই বাটার স্কচ আইসক্রিম তৈরি করতে পলিনটা অবশ্যই লাগবে। আমি আজকে বাটার স্কচ আইসক্রিমটা তৈরি করব, যার জন্য এই পলিনটা তৈরি করতেছি। এখন এটা আমি বেকিং পেপার একটি ট্রেতে দিয়ে বাদামগুলো বিছিয়ে দিচ্ছি। ঠান্ডা হলে তারপর এটার কাজ করব। ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে দেখেন। এখন আমি এটা হাত দিয়ে অল্প অল্প ভেঙে নিচ্ছি। আর আপনারা ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন। হামানদিস্তার হাতুড়িটা দিয়ে হালকা করে ভেঙে নিচ্ছি। বেশি ভাঙলে পুডিংটা খেতে ভালো লাগে না, একটু আধা ভাঙা ভাঙা রাখলে খেতে ভালো লাগে। ভাঙা হয়ে গেলে এটা আমি রেখে দিব অন্য সাইডে। সবগুলো বাদাম আমি ভালোভাবে ভেঙে নিচ্ছি।
আর আমি এই পলিনটা তৈরি করতেছি বেশি করে, আবার পরবর্তীতে যখন আবারও বেশি বাটার স্কচ আইসক্রিম তৈরি করব তখন এটা কাজে লাগবে। আর আইসক্রিমের বেসটা দিয়ে আমি পলিনটা দিয়ে বাটার স্কচ আইসক্রিমটা তৈরি করে নিয়েছি। এগুলো আমি আমার দোকানের জন্য সেল করব। আর বাটার স্কচ আইসক্রিমটা আমি তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি আমার ভিডিওতে আইসক্রিমের বেস তৈরি করা শিখিয়েছি। আর আমি আইসক্রিমের বেসটা দিয়ে এখন কাপে দিয়ে দিচ্ছি, দিয়ে প্রলিনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে উপরে আবারও প্রলিনগুলো দিয়ে দিচ্ছি। এই বাটার স্কচ আইসক্রিমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঢাকনাগুলো লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এটা আমার দোকানের জন্য আইসক্রিম তৈরি করতেছি, আর এই দোকানের এই লেবেলিংগুলো করতেছি। আমার দোকানের যে ফুড কর্নার রয়েছে সেটার জন্য এগুলো আমি প্রফেশনালভাবে আইসক্রিমটা তৈরি করা আপনাদের শিখিয়ে দিলাম। এটা আমি 30 টাকা করে সেল করব। বাটার স্কচ আইসক্রিমটা কিন্তু অনেক অনেক মজাদার হয়। প্রথম থেকে এখন তৈরি করা আবারও দেখে নিন। বাটার স্কচ আইসক্রিমের এই আইসক্রিম বেসটার ভিতর আমি বাটার স্কচ এসেন্স দিয়ে দিলাম সামান্য পরিমাণে, দিয়ে পলি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আইসক্রিমের বেসটা কিন্তু আমি গত পর্বে ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে তৈরি করতে হয়। প্রলিনটা আপনারা যে যার পছন্দ মতো কম বেশি দিতে পারেন। এই আইসক্রিমটা আমি প্রথম প্রথম সেল করতেছি বাজারে 30 টাকা করে সেল করতেছি। যখন আমার বাজারটা উঠে যাবে তখন আমি 40 টাকা করে, 40-50 টাকা করে সেল করব। আইসক্রিম যেহেতু এই গরমে আইসক্রিমটা অনেক ভালো চলে, আইসক্রিমটা এখন আপনারা প্রফেশনালভাবে আইসক্রিম বানানো আমার ভিডিও থেকে A to Z পর্যন্ত শিখে নিয়ে নিজেরা প্রফেশনালভাবে আইসক্রিম তৈরি করতে পারেন। আর এক হোমমেড আইসক্রিমের চাহিদা সবসময় বেশি। আমি এই কোর্সগুলো করেছিলাম অনলাইন থেকে, উম্মে সালমা আপুর কাছ থেকে। সবগুলো বাটার স্কচ আইসক্রিম তৈরি করে নিচ্ছি। আর একটা আমি তৈরি করে নিলাম, সেটা আমি সবাই বাসায় টেস্ট করবে। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাগুলো লাগিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি।
জমা পর্যন্ত অপেক্ষা করব। তৈরি হয়ে গেল বাটার স্কচ আইসক্রিম। আর এখন আমি তৈরি করতেছি strawberry ice cream. Ice cream বেসের সাথে স্ট্রবেরি এসেন্সটা দিয়ে আমি তৈরি করে নিচ্ছি strawberry আইসক্রিম। আর স্ট্রবেরি যে ইমালশনটা রয়েছে সেটা দিচ্ছি। স্ট্রবেরি ফিলিংটা দিলে আরও বেশি টেস্ট হয়। স্ট্রবেরি ফিলিংটা আমার ছিল না, যার কারণে আমি দিতে পারিনি। জাস্ট স্ট্রবেরি ইমালশন দিয়ে আমি আইসক্রিমটা তৈরি করে নিচ্ছি, strawberry আইসক্রিম। আর strawberry আইসক্রিম আমি 30 টাকা করে সেল করতেছি। স্ট্রবেরি আইসক্রিমটা যেহেতু স্ট্রবেরির যে কালারটা সেটা দেওয়াই আছে, আলাদা করে কোনো ফুড কালার দিতে হবে না। আর এই আইসক্রিমটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে আইসক্রিম তৈরি করার চেষ্টা করবেন, একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। যেহেতু আমি এগুলো কোর্স করেছি অনলাইন উম্মে সালমা আপুর থেকে, আধুনিক রান্না একাডেমি থেকে, আর আমি সেগুলো আমি আপনাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি কিভাবে আমি প্রফেশনালভাবে আইসক্রিমটা তৈরি করা শিখেছি। এগুলো আমার ফুড কর্নারের জন্য তৈরি করতেছি। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, এই ভিডিওর পাশাপাশি আপনারা অন্য ভিডিও দেখতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি অনেক দোকানের কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি, যার কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না। আমার ছোট্ট একটু ফুড কর্নার রয়েছে, এটা আমি অনেক দিন আগে শ্যুট করে রেখেছিলাম। ভিডিওটা আসলে এডিটিংয়ের জন্য আপলোড দেওয়া হয়নি। এখন ঢাকনাগুলো লাগিয়ে দিয়ে এটা আমি ফ্রিজে রেখে দিব। সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিপ ফ্রিজে রেখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।